তারপর চলে গেলে তুমি, কিছু হৃদচিহ্ন, আলতো হাতের ছোঁয়া আর অজস্র স্মৃতির মলাট রেখে। আমার যা ছিল তোমাতে সেটাও রেখে গেলে খুব যতনে। সে আগের আমি, হাসতে ভুলে যাওয়া, অকারণে রাত জাগা, খাপছাড়া স্মৃতির মলাট খুলে তোমার ছাপ খোঁজার চেষ্টা করি, সেটাও হয়ে ওঠেনি আর। এপারে আলো জ্বলতেই দেখি ওপারে ঘিরেছে আধার। সেই থেকে আমি এক চোখে দিবা আর এক চোখে রাত্রি পুষেছি। তারও অনেক পরে কেউ একজন বলল, চলুন মন বদল করি। এ কথা শুনে ভাবলাম ভালোই হয় যদি দাগ পড়া মনটাকে বদলে নিতে পারি, যেন পুরনো ফাটা নোটের বিপরীতে চকচকে নোটের বিনিময়। সেই খুশিতে বুক পকেটে হাত রাখতেই দেখি সব রেখে যাওয়া তুমি যাবার বেলায় কেবল মনটাই রেখে যাওনি।